বিয়ের ৮ বছর হয়েছে, এই ৮ বছরে শুধু আমি এই একটা কাঁথায় গায়ে দিয়ে ঘুমিয়েছি। কাঁথাটা অনেক বেশি ছিঁড়ে গিয়েছিল, একদম গায়ে দেওয়ার মতো অবস্থায় ছিল না। তারপরেও তাদের কাছে মুখ ফুটে কখনো একটা কাঁথাও চাইনি। একটা মেয়ে এমনি এমনি সংসার ছাড়ে না। আপনি যদি ওই পরিস্থিতিতে না পড়েন কখনোই আপনি সেই পরিস্থিতির মর্ম বুঝবেন না।
যখন
যখন যার সাথে হয় শুধুমাত্র সেই বুঝতে পারে।
এ
এটা হয়তো মুখে বলে কোনোদিনও বোঝানো সম্ভব না। শ্বশুর বাড়িতে প্রবাসীর বউ হয়ে টিকে থাকা খুবই কঠিন কাজ। সব সময় যুদ্ধ করে বেঁচে থাকতে হয়।
কাজ
আমি এই যুদ্ধে হেরে যাওয়া একজন নারী। যদিও বলেছিলাম এই বিষয়ে আর কোনো কথাই বলবো না, কিন্তু কথা না বলে আর থাকতেই পারছি না। এই ভিডিওগুলো আমার অনেক দিনের আগের করা ছিল।
না
আচ্ছা, আপনারা তো অনেক আগে থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন। শ্বশুর বাড়িতে আমার ইনকামের টাকা দিয়ে আমি কি কি কিনেছি আপনারা কিন্তু নিজের চোখে দেখেছেন। কারণ আমি যখন যেটা কিনেছি সেটাই কিন্তু সাথে সাথে ভিডিও করে দেখিয়েছি আপনাদের।
কারণ
অনেক আপুদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলতেছি। আমার শ্বশুর বাড়িতে যে খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, এরপর ওয়াল শোকেস, সোফা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবকিছুই কিন্তু আমার টাকায় কেনা।
এরপর
আর এই সবকিছুই আমি যখন একটা একটা করে কিনেছিলাম তখনই কিন্তু ভিডিও করেছিলাম।
আর
আর এই ভিডিও টাকা দিয়ে কিন্তু আমি একটা একটা করে আমি সংসার সাজিয়েছিলাম।
আম
আমার যদি এই সংসার ছেড়ে চলে আসার নিয়তি থাকতো তাহলে আমি এত কিছু কেন করলাম শ্বশুর বাড়িতে? আমার কি এই সংসারের প্রতি একটুও মায়া দয়া নেই? আমি আমার ঘরটাকে কত সুন্দর করে সাজিয়েছি আপনারা নিজের চোখে দেখেছেন।
আম
আমার কি ওই ঘরের প্রতি একটুও মায়া হয় না?
আমা
আমাদের কিচেনে যে প্যান কড়াই দেখতেন, চামিচ দেখতেন, চুলা দেখতেন, ব্লেন্ডার দেখতেন, এই সব কিছুই কিন্তু আমার নিজের হাতে কেনা। আর ওই বাড়িটা করতেও কিন্তু আমি আমার সব টাকা দিয়ে দিয়েছি।
ই
এখন আপনারাই বলুন, এত কিছু করার পরেও আমি কেন চলে আসবো? আমার যদি থাকার নিয়তি না থাকতো তাহলে তো আমি বাড়িটাও করতাম না। আমি যদি আর 4-5টা মেয়ের মতো হতাম তাহলে তো ভাবতাম যে আমি আমার হাজবেন্ডের সাথে দূরেই থাকবো, তাহলে আমি এই বাড়ি করে কি করব। আমার ভিতরে তো এই নিয়ত ছিলই না। আসলে আপনি যখন বেশি চুপচাপ থাকবেন, সবকিছু সহ্য করে নেবেন, ধৈর্য ধরে থাকবেন, আপনাকে তখন আরো বেশি পেয়ে বসবে। যাই হোক, এই কাঁথাটা ছিঁড়ে গিয়েছিল বলে আমি এই যে এখানে একটা এসি কাঁথা নিয়েছিলাম। অনেক শখ করে আমি এই এসি কাঁথাটা নিয়েছিলাম। আমার কাঁথা একদমই ছিঁড়ে গিয়েছিল, তা আপনারা ভিডিওতে নিজের চোখেই দেখলেন। এই এসি কাঁথার সেটগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এসি কাঁথার সেটটা আমি নিয়েছি Colours Shop page থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই কাঁথাগুলো অনেক সুন্দর করে সেলাই করা থাকে আর গায়ে দিয়েও অনেক বেশি আরাম।
এন আরাম
আপনারা যারা আমার মতো কাঁথা সেলাই করতে পারেন না বা শ্বশুর শাশুড়ির কাছ থেকে চেয়েও নিতে পারেন না, তারা কিন্তু চাইলেই অনলাইন থেকে এত সুন্দর সুন্দর কাঁথা নিতে পারে। এই কাঁথার সাথে কিন্তু অনেক সুন্দর বিছানার চাদর, বালিশের কভার, কোল বালিশের কভার সবকিছুই দেওয়া আছে, আর গায়ে দিতেও অনেক বেশি আরাম। যাই হোক, এই সব কিছুই আমি একটা একটা করে নিজের হাতে গুছিয়েছিলাম, সাজিয়েছিলাম। আজকে আমার সবকিছু ছেড়ে চলে আসতে হবে আমি নিজেও কখনোই কল্পনা করতে পারিনি। আমি মেনেই নিয়েছি সবকিছু, হয়তো আমার রিজিকে নেই, হয়তো আমার কপালে নেই, ভাগ্যে নেই।
আমি
আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে।
করে
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার সুন্দর করে আমার মনের মতো করে একটা সংসার সাজাতে পারি।
আমি
আমি কিন্তু এর আগে অনেক চাদর নিয়েছিলাম, আর এই সব চাদরগুলো কিন্তু আমি একটা একটা করে রেখে দিয়েছি, আমার যেটা পছন্দের ছিল। আমার অনেক বেশি আশা ছিল আমার হাজবেন্ড যখন দেশে আসবে তখন আমি ওই চাদরগুলো বিছিয়ে রাখবো। আমি আমার রুমটাকে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম তা তো আপনারা নিজেরাই দেখতেন। এই বিল্ডিং এর ভিতরে যে পাপোশগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো পাপোশও হচ্ছে আমার হাতে কেনা। এই বাড়ির জন্য আমি কি না করেছি, কি না কিনেছি। এই বিল্ডিং এর দরজাগুলো দেখছেন, এই দরজাগুলো কিন্তু আমার আব্বা নিজে হাতে বানিয়ে দিয়েছে। আমি আমার বাবার বাড়ি এইখান থেকে গাছ কিনে তারপরে এই বিল্ডিং এর দরজাগুলো বানিয়েছিলাম নিজের টাকা দিয়ে। এরপর এই যে টাইলস গুলো দেখতে পাচ্ছেন, এই টাইলস গুলো কিন্তু আমার নিজের টাকায় কেনা। আমি ঢাকায় গিয়ে নিজে পছন্দ করে কিনে এনেছিলাম। এরপর এই বিল্ডিং এর ভিতরে যে বেসিং গুলো ছিল, ওই বেসিং গুলো কিন্তু আমি ভিডিও করে দেখিয়েছিলাম যখন আমি নিজে কিনি। যখন আমি সবকিছু একটা একটা করে কিনেছি, একটা একটা করে করেছি, সংসারটাকে সাজিয়েছি, তখন সবার কাছে খুব ভালো ছিলাম। এখন তো সবকিছুই হয়ে গিয়েছে, এখন আর কোনো কিছুই করার বাকি নেই। এখন আমি কারো কাছেই ভালো না, এখন আমি খুবই খারাপ। বিশ্বাস করবেন কিনা জানি না, যখন আমি এই বিল্ডিংটা করি আমার টাকা দিয়ে, তখন আমাকে রান্না পর্যন্ত করতে দেয়নি। এত বড় অভিনয়ের কাছে হেরে যাব তা কখনো কল্পনাও করিনি। তবে একদিন আমার কথা ঠিকই মনে পড়বে, এই গরিব ফকিন্নির মেয়ে এত কিছু করে দিয়েছিল একটা সময়। কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তো দেখেছে নিজের চোখে আমি কি করেছি। ভিডিওগুলো অনেক আগের করা ছিল, এখন পোস্ট করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।